আজকে একটা সুন্দর সকাল নিয়ে ব্লগটা শুরু করলাম। Welcome back to my channel Ayansh's lifestyle। ফুলগুলো দেখেছো কত ভালো লাগছে। তো আজকে দুপুরের খাবারটা জমিয়ে খেয়ে আমরা গেছিলাম কাঁচরাপাড়াতে। হঠাৎই প্ল্যান কাঁচরাপাড়া যাওয়ার। তো পালপাড়া স্টেশনে চলে এসেছি আমরা। প্ল্যানটা হঠাৎ করেছিলাম, যাওয়ার কোনো ব্যাপার। তো আমরা চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। তো ভালো লাগছে, অনেক দিন পরে আসলাম, প্রায় দেড় বছর। আমার ছেলে হওয়ার আগে এসেছিলাম, পরে আর আসিনি। এখানে দিদি ভাইকে নিয়ে রীতিমতন লাফাতে লাফাতে উঠছে। ভাইও যেমন তার দিদিও তেমন, সরি ভাই যেমন না, দিদি যেমন তার ভাই তেমন। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে স্টেশনে। তো দেখতেই পাচ্ছ ছেলে এখন পিপির হাত ধরে হাঁটছে। হাঁটার পর থেকে তো আমরা একটু কেনাকাটা করেছি, কিছু কেনাকাটা করে চলে গেছিলাম সোজা লস্যি খেতে, কারণ এতটাই গরম ছিল বাইরে, লস্যি খেয়ে গলাটা জাস্ট ভেজাতে হলো। প্রচণ্ড গরম ছিল বাইরে আজকে। দেখতেই পাচ্ছ লস্যির দোকানে চলে এসেছি। তো আমাদের লস্যি রেডি। লস্যি খাওয়ার পরে মন চাইলো আমরা একটু রোল খাবো। তো রোলটা খাইনি, ওখানে দাঁড়িয়ে কিনে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। সো দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠে পড়লাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।